Hello friends, good morning. আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালোও আছো। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে। সানডের দিনে আমি প্রতি সানডেতে চেষ্টা করি যে একটা করে ভিডিও দেওয়ার। তো সেই জন্য ফ্রেন্ডস আমি ছাদে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আছে শিউলি গাছ। শিউলি ফুল কামিং দিনে ফুটবে। যাদের গাছ অলরেডি মাটিতে আছে তাদের দু একটা করে ফুল আসা শুরু করে দিয়েছে, কিন্তু আমার গাছটা টবে আছে, আমার গাছটাতে একটু দেরি করে ফুল দেয়। আগের বছরও তাই হয়েছিল, আমি দেখেছিলাম। তো মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে আমরা শিউলি গাছের ফুল পাবো, তাই জন্য এখন থেকেই তার একটা পরিচর্যা করা দরকার। এখন থেকে বলবো না, জুলাই আগস্ট মাস থেকেই তার একটা পরিচর্যা করা দরকার। তাকে খাবার দাবার দেওয়া দরকার। সেটা কী কীভাবে পরিচর্যা করব, তাকে কীভাবে বড় করব, সেটাই আজকের ভিডিওতে থাকবে। তো ফ্রেন্ডস, প্রথমেই একটা মিস্টেকের কথা বলবো, যেটা হচ্ছে আমার এই শিউলি গাছের ভিডিওটা তৈরি করা হয়ে গেছিলো এবং তৈরি করার পরে যেটা হচ্ছে একটু অসুবিধা হচ্ছিল এই কারণে যে যেহেতু আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই স্টোরেজ যে ফুল হয়ে গেছিলো সেইখানে সেটাকে খালি করতে গিয়ে এই ভিডিওর প্রথম পোর্শনটা ডিলিট হয়ে যায়। তো সেটাকে আমি আর কোনো মতেই রিকভার করতে পারিনি, যার জন্য এটাতে আবার নতুন করে আমি ভিডিওটা তৈরি করছি। কিন্তু ওই যে আমি গাছটাকে বার করে কি কি দিয়ে আমি বসালাম সেটা এখানে মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আমি সেগুলো মুখে বলে দেবো। প্রথমে বলি, এই যে টবটা আছে এটা 12 ইঞ্চির টব। এই গাছটা এই টবে বসানো ছিল এবং পুরোপুরি রুট ভর্তি হয়ে গেছিলো, যার জন্য একে খাবার দাবার দেওয়া যাচ্ছিল না এবং ওপরের যে রুটগুলো আছে সেগুলো মানে ভেসে উঠেছিল মাটির ওপরে। সেই কারণে এর থেকে এক সাইজ বড় পটে আমি বসাবো বলে স্থির করেছি, কারণ 2 মাস পরে ফুল দেবে, এই টাইমটা রুট প্রুনিংয়ের জন্য একদমই সঠিক সময় নয়। আর তাছাড়া বৃষ্টিও পড়ছে, বৃষ্টি না পড়লেও এই সময়টা রুট প্রুনিংয়ের সঠিক সময় নয়। তাই একে এক সাইজ বড় পটে আমাকে শিফট করতে হবে। সেটাই আমি মানে মাপ করবার জন্য পাশে যে এই পটটা তে রেখেছিলাম, কিন্তু পরে দেখলাম যে এই দুটো পটই সমান সেম সাইজের, তার থেকে এক সাইজ বড় পটে আমি এই গাছটাকে বসাই। তো বসাবার পরে ফ্রেন্ডস, এই গাছটাতে কি কি দিই, প্রথম কথা হচ্ছে যেমন একদম নিচে একটা নেটের একটা যে আলুর যে বস্তা পাওয়া যায় তার একটা নেটের টুকরো দিই, তারপরে চিপস দিই, তারপরে বালি দিই। বালি দিয়ে বালি দেওয়ার পর গাছটাকে কোনো ক্ষতিগ্রস্ত না করে এই পট থেকে বার করে ওই পটে শিফট করি। অবশ্যই ওই পটে শিফট করার আগে গাছের শিকড়ের একদম নিচের দিকটায় তলাটায় দেখে নিতে হবে কোনো টবের টুকরো বা কোনো কিছু যেটা দিয়ে আগের বার গাছ বসিয়েছিলাম টবে, সেই জিনিসটা আছে কি না, সেটাকে বার করে নিয়ে এটাকে নতুনভাবে আবার এই টবে আমি বসাই। এর সাথে একটুখানি ফাঙ্গিসাইড দিই আর একটুখানি ফুরাডন দিই পোকামাকড়ের জন্য, আর একদম ভার্মি কম্পোস্ট দিই। বালির উপরে যেটা দিই ফ্রেন্ডস সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ফ্রেন্ডস, বাকি পোর্শনটা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এই যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো একটু মাটি আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে ভর্তি করা দরকার ছিল, কিন্তু এখন মাটি পুরো ভেজা, এখন মাটি পাওয়াটা খুব মুশকিল। তাই এই যে গ্যাপগুলো আছে টবের পাশে, এই গ্যাপগুলো আমি একটুখানি ভার্মি কম্পোস্ট দিয়ে ভরে দেব। আর এই যে উপরে দেখছো যে শিকড়গুলো বেরিয়ে গেছে, এগুলোকে কভার করা খুব জরুরি। তো ফ্রেন্ডস, আমি এটাকে ভার্মি কম্পোস্ট দিয়ে কভার করে দিয়েছি। আর এরপরে ফ্রেন্ডস যেটা করতে হবে, জল দেওয়ার দরকার পড়বে না, ফুল সানলাইটে রাখতে হবে। আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে, জলের প্রয়োজন নেই। মাটি যখন একটু শুকনো হয়ে আসবে তখন তোমরা বুঝে বুঝে জল দেবে। এছাড়া ফ্রেন্ডস, যতক্ষণ না ফুল আসছে এবং ভোরে ফুল আসছে ততক্ষণ পর্যন্ত যে কেয়ারটা করতে হবে এবার সেটা বলবো। তো ফ্রেন্ডস, এটা হয়ে গেল। এটা জাস্ট 10 থেকে 15 দিন পরে তোমরা এটাতে একটু সিউইড দিয়ে দেবে। যদি তোমাদের কাছে সিউইড এক্সট্রাক্ট থাকে তাহলে সেটা দেবে, আর যদি সিউইড এক্সট্রাক্ট না থাকে তাহলে তোমরা দেবে সিউইড গ্র্যানুয়েলস। এবার সেই সিউইড এক্সট্রাক্ট আর সিউইড গ্র্যানুয়েলস কিভাবে দেবে এবং কতটা পরিমাণে দেবে সেটা এবারে আমি বলবো। যদি তোমাদের কাছে লিকুইড সিউইড থাকে তাহলে সেই সিউইডটা দেবে তোমরা 5 ml দেবে 1 লিটার জলে গুলে সেই জলটা দিয়ে দেবে। আর যদি তোমাদের কাছে সিউইড গ্র্যানুয়েলস থাকে তাহলে 2 স্পুন মতো থাকবে। এইটা আমি মোটামুটি 12 ইঞ্চি টবের জন্য বলছি, কিন্তু এটা 12 ইঞ্চির টব নয়, এটা 12 ইঞ্চির থেকে অনেকটা বড়। তবে এই গাছ 12 ইঞ্চির টবেতেই ফুল দেয়, কেন আগের বছরও ফুল দিয়েছিল। আমি বললাম, আমি যেহেতু এই সময় রুটটা আর প্রুন করতে চাই না, আর গামলাটা অনেকটা ছোট হয়ে গেছে, খাবার দিতে হবে, সেই কারণে আমি বড় গামলায় শিফট করেছি। আমি তোমাদের যেই খাবারটা বলছি এখন 12 এই গামলার সাইজে নয়, এই গামলার সাইজটা কিন্তু অনেকটাই বড়। আমি 12 ইঞ্চিতে তোমরা দেবে 2 চামচ সিউইড গ্র্যানুয়েলস। আর যদি তোমাদের কাছে সিউইড গ্র্যানুয়েলস না থাকে তাহলে সিউইড এক্সট্রাক্ট পাওয়া যায় লিকুইড, ওটা 5 ml দেবে 1 লিটার জলে গুলে, যখন মাটি একটু জল দেওয়ার প্রয়োজন হবে, সেই সময় তোমরা মাটিতে ওইটা দেবে, একটু জল দিয়ে ভিজিয়ে দিয়ে তারপরে তোমরা ওই যে লিকুইডটা আছে সেটা দেবে। আর এরপরে ফ্রেন্ডস আরও 5 দিন পরে তোমরা দেবে কলার খোসা পচা জল। কলা যে তোমরা বাজারে খাও, সেই কলার খোসাকে কেটে 12 ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবে, আর তারপরে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে সেই জলটা যতটা পরিমাণে লাগে টবের সাইজ অনুযায়ী সেটা কিন্তু তোমরা দেবে। ফ্রেন্ডস, ব্যানানা পিল দেওয়ার পরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে তার 5 দিন থেকে 8 দিন পরে তোমরা দেবে হচ্ছে ফিটকিরি। যেহেতু এই গাছটা অ্যাসিডিক সয়েল পছন্দ করে, ভার্মি কম্পোস্ট থেকে কিছুটা গাছ অ্যাসিডিটি পায়, কিন্তু যেহেতু অ্যাসিডিক সয়েল পছন্দ করে তোমরা একে ফিটকিরি 10 গ্রাম মতো ফিটকিরির পাউডার জলে গুলে যতটা জল প্রয়োজন হবে টবের জন্য ততটা তোমরা দেবে। 1 লিটার জলে 10 গ্রাম মতো ফিটকিরি গুলে নেবে, গুলে নিয়ে সেইটা দেবে। আর তাছাড়াও তোমরা এটা দিতে পারো, যেটা হচ্ছে চায়ের পাতাও দিতে পারো, চায়ের পাতাও সেম কাজ করবে। যদি ফিটকিরি না দিতে পারো তোমরা অবশ্যই চায়ের পাতা তোমরা দেবে। তোমাদেরকে তার 15 দিন পর গ্রাউন্ডনাট যে লিকুইড ফার্টিলাইজার যেটা বানাবে গ্রাউন্ডনাটের সেটা দিতে পারো, কিংবা সর্ষে খোল। প্রথম হচ্ছে গ্রাউন্ডনাটটা দেওয়ার চেষ্টা করবে, গ্রাউন্ডনাট যদি না থাকে তাহলে তোমরা সর্ষে খোল পচা জলটা দেবে। গ্রাউন্ডনাটটাকেও সেম পচিয়ে তোমরা তার জল দেবে, আর যদি সেটা না থাকে তাহলে অবশ্যই সর্ষে খোল পচা জল দেবে। আর এইভাবেই কন্টিনিউ তোমরা কেয়ার করে যাও গাছের, তাহলে দেখবে তোমরা অক্টোবর মাসে তোমরা ফুল পাবে, প্রচুর কুড়ি পাবে এবং প্রচুর ফুল পাবে। আর যদি তারপরেও অক্টোবর মাসে যদি প্রচুর কুড়ি বা প্রচুর ফুল না আসে তাহলে এইটা কন্টিনিউ করে যাবে নভেম্বর পর্যন্ত।
আর ফ্রেন্ডস, পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড তো দিতেই হবে, এটাতে আর নতুন করে বলার কিছু নেই।
আর ফ্রেন্ডস, সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে পিঞ্চিং। যেহেতু এখন বৃষ্টি চলছে, আরও বৃষ্টি চলবে, গ্রোয়িং পিরিয়ড প্ল্যান্টের, তাই পিঞ্চিং। তোমাদের আগের ভিডিও হয়তো দেখিয়েছি, এই দেখো এখানে আমি একটা পিঞ্চ করে দিয়েছিলাম, সেখান থেকে 3টে ডাল বেরিয়েছে। তারপরে আমি আবার এই যে এই জায়গাগুলোতে পিঞ্চ করব, আর একটু বড় হলে এই জায়গাগুলোতে পিঞ্চ করব, সেখান থেকেও ডাল বেরোবে। এখানেও তাই তোমরা দেখতে পাচ্ছ, এই মাঝখানটা পিঞ্চ করে দিয়েছিলাম তো দুখানা বেরিয়েছে। তো এরকম যত তোমরা এই সময় পিঞ্চিং করে দিতে পারবে গাছ তত বেশি ব্রাঞ্চ ছাড়বে। আর অনেক ব্রাঞ্চ যখন ছাড়বে তখন কুড়ি যখন আসবে অতগুলোতেই কুড়ি আসবে, আর কুড়ি আসার পরে অনেকগুলো ফুল পাবে। তো পিঞ্চিং মাস্ট করতে থাকো, 15 দিন পর পর পিঞ্চিং করতে থাকো। যেরকম ব্রাঞ্চ বেরোবে আবার আমাকে পিঞ্চিং করতে হবে। দেখো এই যে মাথাগুলো আছে, আবার মাঝখানটা, এই মাঝখানটাকে কেটে দেবো। এরকম প্রতিটার এই যে মাঝখান দিয়ে বেরোচ্ছে দেখতে পাচ্ছ, এটা কেটে দেবো, এইগুলো কেটে দেবো। এই দেখো, তো আরেকটুখানি এটা ব্রাঞ্চটা আরেকটু বড় হবে, বড় হলেই আমি কেটে দেবো। এই রকম সবগুলো আমার করা হয়েছে। এখানেও দেখো করা হয়েছে। আর এই গাছটা দেখবে এই সাইডটা ফাঁকা, মানে এই সাইডের ওইদিকে যেমন অনেকগুলো ডাল আছে, এই সাইডের একটুখানি গ্যাপ আছে। তো গ্যাপটা এখন কিভাবে মেটানো সম্ভব দেখা যাক কি করা যায়। তো এই যে পিঞ্চিং করে করেই গ্যাপগুলো মেটাতে হবে। এই যেগুলো একটু বড় হচ্ছে, বড় হলে এই যে মাঝখানটা এটা পিঞ্চ করে দেবো, তাহলেই পেছন দিয়ে আবার ডাল বেরোবে। তো এইভাবেই এগুলোকে বুশি করতে হবে। তো এখনও সেপ্টেম্বর মাস আছে সামনে, সেপ্টেম্বর মাসেও বৃষ্টি হবে আর গ্রোয়িংও পিরিয়ড। তো অক্টোবর আস্তে আস্তে আরও গাছকে তোমরা বুশি করে ফেলতে পারবে যদি তোমরা কন্টিনিউ পিঞ্চিং করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, নতুন কোনো প্লান্ট নিয়ে আসবো। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Bye friend.